বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান। খুব ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি আমাদের শরীরের জন্য খুব ইম্পর্টেন্ট এবং ভিটামিন ডি এর উপকারিতা উপকারিতার উপকারিতা দিয়ে ভরা। কিন্তু যদি কোনো কারণে ভিটামিন ডি টক্সিসিটি হয়, ধরেন আপনার ভিটামিন ডি বডিতে ব্লাডে যে পরিমাণ থাকার কথা তার চেয়ে যদি বেশি হয়, তখন কি হতে পারে? তখন ক্যালসিয়ামের লেভেল বেড়ে যাবে এবং ক্যালসিয়ামের লেভেল বেড়ে গেলে কি ঘটবে? আপনার হৃদস্পন্দন বেড়ে যাবে। হৃদস্পন্দন বেড়ে গেলে হার্টের প্রবলেম দেখা দিবে, আপনার ক্ষুধামন্দ হবে, আপনার কনস্টিপেশন হবে, পায়খানা কিন্তু আপনার কিন্তু ক্লিয়ার হবে না। আপনার অতিরিক্ত ক্যালসিয়াম যখন হয়, আপনার প্রস্রাব রাস্তা যেটা ইউরেটার, ইউরেথ্রা, ইউরেটার, তারপরে হচ্ছে আপনার কিডনি, সেখানে কিন্তু পাথর হয়ে যেতে পারে। তারপরে হচ্ছে আপনার অতিরিক্ত ক্যালসিয়াম হয়ে গেলে, যেহেতু ভিটামিন ডি এর সাথে ক্যালসিয়ামের একটা সম্পর্ক আছে, অতিরিক্ত ক্যালসিয়াম হয়ে গেলে যেটা হতে পারে আপনার ব্যথা আরো বেড়ে যেতে পারে, মানসিক অশান্তি দেখা দিতে পারে, দুর্বলতা দেখা দিতে পারে, অবসন্ন বা হতাশা, বিষাদ এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে, বমি বমি ভাব বেশি হতে পারে এবং হাইপারটক্সিসিটি অফ ভিটামিন ডি, যে রোগী ফিট হয়ে মারাও যেতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে। সো ভিটামিন ডি গ্রহণে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা অনেকেই ডাক্তারের পরামর্শ ছাড়াই খাচ্ছেন বা ডাক্তার সাহেব লিখেছে যেভাবে সেটা না খেয়ে আপনারা নিজের মতো করে খাচ্ছেন। যেহেতু ভিটামিন ডি নিয়ে আমরা প্রায় কথা বলি, ভিটামিন ডি এর অনেক উপকারিতা আছে, প্রত্যেকটা জিনিসের উপকারিতা আছে, অপকারিতা আছে। তাহলে সেটা মাত্রা বাইরে গেলে প্রবলেম, মাত্রার মধ্যে থাকলে কোনো সমস্যা নেই। ভিটামিন ডি আমি কোনো আমার রুগীকে টেস্ট ছাড়া সাধারণত দেই না এবং হিস্ট্রি ছাড়া এবং পারপাস ছাড়া এই রুগীর ভিটামিন ডি দরকার কিনা, রুগীর পেশা, ওজন, উচ্চতা, কোথায় কাজ করে, কি কাজ করে, কি কি রোগে আক্রান্ত, ওইভাবে কিন্তু আমি ভিটামিন ডি দিই। প্রয়োজন আমি টেস্ট করে দিই। সো ভিটামিন ডি খাওয়ার ক্ষেত্রে আপনাদের সাবধান হতে হবে। সবাই ভালো থাকবেন।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।